মথুরাপুর লোকসভা কেন্দ্রের মন্দিরবাজার ব্লকের নিশাপুর গ্রাম পঞ্চায়েতের নম্বর বুথে আইএসএফের দেওয়াল লিখে মুছে দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা। এতদিন শাসক দল ছাড়া কোনো রাজনৈতিক দলের প্রার্থী ছিল না মথুরাপুর লোকসভায়। ইতিমধ্যে বিরোধী দলগুলি একে একে প্রার্থী ঘোষণা শুরু করায় শুরু হয়েছে রাজনৈতিক ঝামেলা। শাসক দল যখন দাপিয়ে বিভিন্ন এলাকায় ভোট প্রচারে ব্যস্ত, তখন পিছিয়ে নেই আইএসএফও। দেওয়াল লেখা থেকে মিটিং মিছিল সবই শুরু করেছেন প্রার্থী অজয় দাস থেকে তার কর্মীরা। ইতিমধ্যেই নিশাপুরের ন নম্বর বুথে দেওয়াল মুছে দেওয়াকে কেন্দ্র করে অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম রাজনৈতিক মহল। আইএসএফের অভিযোগ, তাদের শক্তি দেখে তৃণমূল ভয় পেয়েছে, তাই তাদের দেওয়াল লেখা মুছে দিয়ে প্রচারের বাধা দিয়ে জোর করে তাদের প্রচারকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। অন্যদিকে তৃণমূলের দাবি, জনগণ থেকে বিচ্ছিন্ন একটা দল এলাকায় গন্ডগোল বিশৃঙ্খল করার জন্য এই ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, মানুষ তা মেনে নেবে না।
দেখুন, শাসক দল যত আমাদের দেওয়াল লিখন মুছবেন তত কিন্তু আমাদের জেতার মার্জিন তত বেশি বাড়বে। শাসক দল যেটা করছেন সেটা হচ্ছে ভয় পেয়ে গেছেন। ওনারা বুঝতে পারছেন মানুষ ওনাদের পাশে নেই, মানুষ ওনাদের কাছ থেকে সরে গেছেন, ওনাদের কোনো কার্যকলাপ মানুষের মনে কিন্তু সাড়া ফেলতে পারেনি। সেই কারণে ওনারা ভয়ে আইএসএফের দেওয়াল লেখা মুছে দিতে চাইছেন। তো বলবো যে এই রকম রাজনীতিতে কিন্তু আমরা বিশ্বাসী নই, আমরা সৌজন্যতার রাজনীতিতে বিশ্বাসী। আমাদের আইএসএফ কর্মীরা কখনোই বিরোধীদের বা অন্যান্য প্রার্থীরা যারা আছেন তিনাদের দেওয়াল কখনোই মুছতে যাবেন না। আমরা সৌজন্যতার রাজনীতিতে বিশ্বাসী।
তৃণমূলের এরকম দুর্দশা পড়েনি কারোর দেয়াল মুছে দিতে হবে। এসব যারা অপপ্রচার করছে, অপপ্রচার করাটা তাদের কাজ। মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে তৃণমূলের নামে সারা বছর অবজ্ঞা অপপ্রচার করে, এটাও তার ব্যতিক্রম নয়, সেটাই করছে।
আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে চান? ভাবছেন কোথায় ভর্তি করবেন? এসে গেছে Radhashyam Mondal Memorial Institute of Education, Swami বিবেকানন্দের ভাবধারায় ইংরেজি মাধ্যমের আদর্শ বিদ্যালয়। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষাতেই শিক্ষাদান। প্রতিটি প্রান্তে ছাত্রছাত্রীদের জন্য স্কুল গাড়ির ব্যবস্থা, computer, dance, music, drawing, yoga, ব্যায়াম, খেলাধুলা ব্যবস্থা রয়েছে। এছাড়াও পিছিয়ে পড়া শিশুদের জন্য বিনা ব্যয়ে বিশেষ ক্লাসের ব্যবস্থাও থাকছে। আমাদের এখানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলেছে। স্থান আনুর শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম অ্যান্ড সংঘ। বিশদে জানতে যোগাযোগ করুন double nine double three eight one nine zero two seven অথবা eight six nine seven double zero double three seven six অথবা double seven one eight five double four one four seven এই নম্বরে।